হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম আপা। জি আপা, হ্যাঁ আপা, আমি সাদ্দাম বলতেছি আপা। জি হ্যাঁ, পঞ্চগড়ে, হ্যাঁ বর্ডারে আপা। আপা কোনো সমস্যা নাই, আমাদের চার পাঁচ লাখ ছাত্রলীগের ছেলে পেলে আছে, আওয়ামী লীগের দুই চার লাখ আছে। হ্যাঁ আপনি একদম চট করে ঢুকে পড়েন আপা, কোনো সমস্যা নেই। হ্যাঁ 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 একদম সমস্যা নাই, একদম চট করে আসবেন, আমরা সব রেডি করে রাখছি, গাড়ি টাড়ি একদম যা লাগে, আপনি আসবেন ঢুকে পড়বেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ আপা, জি আপা, হ্যাঁ গোপালগঞ্জ, গোপালগঞ্জে, হ্যাঁ একদম গোপালগঞ্জে যাওয়ার ব্যবস্থা করতেছি আপা, কোনো সমস্যা নাই। সমন্বয় চলে আসতেছে আপা, একদম কেন্দ্রীয় সমন্বয়, সার্বিক হাসনাত ওরা সবাই চলে আসছে আপা। আপা আপনি চট করে চলে যান, হ্যাঁ আপনি যেরকম চট করে আসছিলেন ওইভাবে চট করে চলে যান আপা। আপা একদম চট করে চলে যান, আর এক এক সেকেন্ডও থাকবেন না আপা।
কাছ থেকে একটু ভিডিও নেন। আপনারা।